সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকের পর্বে আমরা হাজির হয়েছি পাঙ্গাস মাছের পোনা, যেটা হচ্ছে লম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। তো এই মাছ চাষ সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। বাংলাদেশ একটি মৎস্য সম্পদে সমৃদ্ধ একটি দেশ। ক্রমবর্ধমান জনসংখ্যায় প্রাণীজ আমিষের চাহিদা পূরণ করার ক্ষেত্রে মাছ চাষ দিন দিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এরই প্রেক্ষাপটে পুকুরে মাছ চাষ করে বাংলাদেশের লাভজনক এবং সম্ভাবনাময় খাতে পরিণত হয়েছে। সম্মানিত দর্শক, পাঙ্গাস মাছ, যেটার ইংরেজি নাম হচ্ছে আপনার পাঙ্গাসিয়াস হাইপোফথালমাস, যেটার প্রচলিত নাম হচ্ছে থাই পাঙ্গাস বা বিভিন্ন নামে বিভিন্ন এলাকায় ডেকে থাকে। সম্মানিত দর্শক, এটি দ্রুত বর্ধনশীল এবং রোগ সহনশীল এবং উচ্চ উৎপাদনক্ষম। বর্তমানে ময়মনসিংহ, বগুড়া, আদমদীঘি, সান্তাহার, কুমিল্লা, যশোর সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এ সকল লম্বা জাতের থাই পাঙ্গাস মাছ চাষ করা হচ্ছে। সম্মানিত দর্শক, উচ্চ উৎপাদন এবং দ্রুত বৃদ্ধি। পাঙ্গাস মাছ মূলত অল্প সময়ের মধ্যে বাজারজাত করার জন্য যে ওজনটা বা দুই থেকে তিন কেজির মতো, সেটাও আপনার পরিণত হয়ে থাকে এবং সঠিক ব্যবস্থাপনায় মূলত এক কেজি মাছ উৎপাদন করতে প্রায় আপনার তিন থেকে চার মাস, সর্বোচ্চ পাঁচ মাস সময় লাগে। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে থাই পাঙ্গাস মাছ এবং যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছের পোনা সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সম্মানিত দর্শক, একটা বিষয় কি, এই মাছ চাষের জন্য জটিল প্রযুক্তির কোনো প্রয়োজন হয় না। মূলত সাধারণ পুকুরে অধিক ঘনত্বে, স্বল্প ঘনত্বে, মিশ্রভাবে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে এই থাই পাঙ্গাস মাছ চাষ করা যায়। সম্মানিত দর্শক, এবং স্বল্প মূল্যে থাই পাঙ্গাস মাছ মূলত আপনার নিম্ন শ্রেণীর এবং মধ্যম আয়ের শ্রেণীর বা বিভিন্ন বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের পছন্দের একটি মাছ হচ্ছে পাঙ্গাস মাছ। এটা মূলত দিন দিন আপনার বাজার চাহিদা বাড়ছে এবং আপনি যদি থাই পাঙ্গাস মাছ চাষ করতে পারেন অবশ্যই ভালো মানের পোনা নিশ্চিত করবেন। অর্থাৎ ভালো মানের পোনা নিশ্চিত করলে আপনি মোটামুটি একটি ভালো প্রফিট অর্জন করার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই থাই পাঙ্গাস মাছ চাষের ক্ষেত্রে দিন দিন বিভিন্ন পোনা উৎপাদন থেকে থেকে শুরু করে খাদ্য প্রস্তুত, পরিবহন, বিপণনের মতো অনেক কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে বাংলাদেশে। ফলে অর্থনৈতিক, গ্রামীণ অর্থনীতি দিন দিন শক্তিশালী হচ্ছে। সম্মানিত দর্শক, এই থাই পাঙ্গাস মাছ হচ্ছে এমন একটি মাছ যেটা মূলত তুলনামূলক রোগ প্রতিরোধী এবং পুকুরে বেঁচে থাকার হার সবচেয়ে বেশি হওয়ায় থাই পাঙ্গাস মাছের চাষের ঝুঁকি কম, মোটামুটি লাভ বেশি। সম্মানিত দর্শক, থাই পাঙ্গাস মাছ চাষে বাংলাদেশের মৎস্য উৎপাদনে উল্লেখযোগ্য অবদান রাখছে। অনেক চাষি এই মাছ চাষের মাধ্যমে স্বাবলম্বী হচ্ছেন। এটি আমিষ ঘাটতি পূরণ এবং দারিদ্র্য হ্রাসে কার্যকর ভূমিকা পালন করছে। সম্মানিত দর্শক, বর্তমানে আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা আছে, যেটা মূলত আপনার কেজিতে হবে আপনার পাঁচটা থেকে ছয়টা বা আটটা থেকে দশটা, বিশ থেকে পনেরোটা বা পনেরো থেকে বিশটা, বিশ থেকে পঁচিশটা, পঁচিশ থেকে তিরিশটা, তিরিশ থেকে চল্লিশটা বা সর্বোচ্চ আপনার কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশটা এরকম লাইনের পোনা বা এক কেজিতে এরকম পোনা ধরবে। এইগুলি মূলত আমরা মন হিসেবে বিক্রি করে থাকি। তাছাড়াও আমাদের কাছে যেগুলি আপনার কেজিতে একশো, দেড়শো, তিনশো বা চারশো, পাঁচশো এই সাইজের পোনাগুলি মূলত আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি। সম্মানিত দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে লম্বা জাতের থাই পাঙ্গাস মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশ সাল। অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, যিনি আজিজুল হক। তো অনেকবার একটি প্রশ্ন করে থাকবে, ভাই আপনারা এগুলি কিভাবে ডেলিভারি দিয়ে থাকেন? তো আপনারা যখন অর্ডার করবেন, আমাদের নিজস্ব পরিবহন রয়েছে। এগুলি মূলত অক্সিজেন ড্রামের মাধ্যমে, আপনি অলরেডি ভিডিওতে দেখেছেন আমরা কিভাবে ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই সেই পদ্ধতি অবলম্বন করে আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন। আপনি মূলত অর্ডার করার মূলত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে মাছের পোনা আপনি পুকুর পাড়ে পেয়ে যাবেন। আপনি হাতে গুনে বুঝে মাছের পোনাগুলি ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, সামগ্রিক সামগ্রিকভাবে বলা যায় বাংলাদেশের পুকুরে পাঙ্গাস মাছ চাষের একটি সফল, লাভজনক এবং টেকসই মৎস্য মৎস্য কার্যক্রম। আধুনিক ব্যবস্থাপনা প্রশিক্ষণের মাধ্যমে এই খাতকে আরও সম্প্রসারিত হলে জাতীয় অর্থনীতি ও খাদ্য খাদ্য নিরাপত্তায় এর অবদান আরও বৃদ্ধি পাবে। সম্মানিত দর্শক, যিনি আজিজুল হক, ওনার সাথে যোগাযোগ করে এই লম্বা যে থাই পাঙ্গাস মাছের পোনা সহ আপনার কার্ফু মাছের পোনা, কমন কার্প বা মিরর কার্প, তাছাড়াও রুই, মৃগেল, সিলভার ব্রিগেল, সরপুটি, কার্ফু, ব্লাড কাপ, দেশি শিং, দেশি মাগুর, ট্যাংরা, গুলশা বিভিন্ন মাছের পোনা সংগ্রহ করতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে এক লাইক করবেন, কমেন্ট করে মূল্যবান মতামতটি জানাবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।